অ্যাটলিস্ট আমার অন্তিম শ্বাসটা আমি যদি যদি আমার কিছু হয়ে যায় এই মুহূর্তে, ওই ওই মোমেন্টটা কেমন হবে যখন
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জীবনটা এত ছোট, এত ফ্র্যাজাইল, এরকম একটা ঘটনা ঘটে যখন আমার মনে হয় সেই রিমাইন্ডারটা আরও স্ট্রংলি আসে চোখের সামনে। কালকে যখন দুর্ঘটনাটার খবর ছড়িয়ে পড়ে সেই সময় আমার ফ্লাইট জাস্ট টেক অফ করছে, আমার এয়ার ইন্ডিয়ারই ফ্লাইট ছিল, আমি বম্বে আসছিলাম এবং টেক অফ করবার পরে সারা রাস্তা ফ্লাইটে আমি ভাবতে ভাবতে এসেছি যে যদি যদি আমার কিছু হয়ে যায় এই মুহূর্তে, ওই ওই মোমেন্টটা কেমন হবে যখন সমস্ত কিছু ধ্বংস হয়ে যাচ্ছে চোখের সামনে, তুমি দেখতে পাচ্ছ তুমি হয়তো শেষ হয়ে যেতে চলেছো, তুমি জানো আর এটা লাস্ট কিছু সেকেন্ড। যে ওই মুহূর্তে নেই সে বাদে হয়তো কেউ বলতে পারবে না, শুধু গেস করতে পারে। তবে আমার না কঠিন থেকে কঠিনতম সমস্যায় বা সিচুয়েশনে একটা জিনিসই মনে হয়, যদি মাকে গিয়ে জড়িয়ে ধরি, সেখানে যদি আমি শেষ হয়ে যাই, মরেও যাই, হয়তো সেটাই আমার সেটাই আমার কপালে লেখা ছিল, কিন্তু অ্যাটলিস্ট আমার অন্তিম শ্বাসটা আমি শান্তিতে ত্যাগ করে আমি চলে যাবো যদি আমি মায়ের কাছে থাকতে পারি। কিন্তু মাকে যখন টাটা বলে এয়ারপোর্টে গেছি, অন্য কোথাও যাচ্ছি, কখনো তো কেউ ভাবে না যে আর মায়ের কাছে ফিরবো না, আর মায়ের সাথে দেখা হবে না। বা সবারই আপনজন, যে যার আপনজন ভালোবাসার মানুষকে হারিয়েছে, কেউ তো ভাবে না যে এই যে টাটা বললাম সে যেখানে যাচ্ছে সেটা সে চিরকালের মতো চলে যাচ্ছে। এটা আমাকে এতটা নাড়িয়ে দিয়েছে না ভেতর থেকে, এতটা এফেক্ট করেছে। I guess আমাদের সবারই জীবনটা এতটাই আনপ্রেডিক্টেবল যে আমরা চেষ্টা করি আমাদের মতো করে সেফ থাকার, তালা চাবি দিয়ে থাকার, কোনো রকম যাতে স্বাস্থ্যের অসুবিধা হলে সুবিধা চিকিৎসা কি করা যায়, ইন্স্যুরেন্স এগুলো দেখে রাখার। কিন্তু সত্যি সত্যি কপালে কি আছে সেটা তো বলা যায় না, না কেউ বলতে পারে না কি রয়েছে। তাই তোমাদের বন্ধুদেরকে আমি এটাই বলতে চাই, আমার একটাই কি বলবো মনের কথা শেয়ার করছি বলতে পারো, যে কোনো রিগ্রেট রেখো না। আজকে তোমার আপনজন বলো, যেই বলো, যদি মা, বোন, বউ, যাকে খুব ভালোবাসো তার সাথে যে প্ল্যানগুলো বানিয়েছো, তাকে জড়িয়ে ধরার, গল্প করার, কথা বলার, সেগুলো আজই, কালকের জন্য ফেলে রেখো না। মানে আমাদের কার কাছে কতটা সময় আছে কেউ বলতে পারে না।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।